আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পেজ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। কানাডাতে একবার অ্যাপ্লাই করার পর রিফিউজ হয়ে গেলে কোনো কারণে সেটা পরবর্তীতে কতদিন পরে আপনারা আবার অ্যাপ্লাই করতে পারবেন, অথবা রিফিউজ ফাইল আপনারা যখন একবার অ্যাপ্লাই করার পর রিফিউজ হওয়ার পর আবার অ্যাপ্লাই করছেন, অথবা মানে অর্থাৎ আপনারা হচ্ছে 2-3 বার অ্যাপ্লাই করছেন, এরকম ফাইল আপনি চাইলে চতুর্থবারের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন কি না, সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। কারণ অনেকেই জিজ্ঞাসা করে যে কানাডাতে আমি একবার অ্যাপ্লাই করেছিলাম, এখন আমি রিফিউজ হয়েছে, আমি কি পুনরায় অ্যাপ্লাই করতে পারবো কি না, বা আমি অনেক বছর আগে মানে 1 বছর বা 1.5 বছর আগে অ্যাপ্লাই করেছিলাম কিন্তু রিফিউজ হয়ে যাওয়ার কারণে আমি পরবর্তীতে আর অ্যাপ্লাই করিনি, সো সেটা কি আমি এখন অ্যাপ্লাই করতে পারবো কি না, বা সেটার প্রস্তুতি কিভাবে নিতে হবে, সো প্রসিডিওরগুলো কী কী, এটা নিয়ে আমাদেরকে প্রায়ই অনেকেই ফোন করেন। সো সেটা নিয়ে আজকের এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আকারে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে আপনাদের যদি ভিসা রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, এবং চাইলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো কোয়ারিজের জন্য আমাদেরকে একটা হোয়াটসঅ্যাপে নক করে রাখতে পারেন, আমরা অবশ্যই SMS answer দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়াও চাইলে আমাদের অফিসটা সরাসরি ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের Expert Holiday 365 এর পেজটিকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে এবং ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। আমাদের পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। এছাড়া এখন হচ্ছে যেটা বলছিলাম যে আপনারা যারা কানাডাতে অ্যাপ্লাই করেছিলেন বাট রিফিউজ হয়েছেন, সো একবার অ্যাপ্লাই করার পর অনেকেই অনেক সময় গ্যাপ দিয়ে তার পরবর্তীতে দেখা যায় যে সে অ্যাপ্লাই করে, অথবা এর মাঝে অনেকগুলো অন্যান্য কান্ট্রিতে তারা অ্যাপ্লাই করে এবং তারা হচ্ছে একটা জিনিস নিয়ে একটু কনসার্ন থাকেন যে আমি যদি এখন আবার অ্যাপ্লাই করি, আমার তো পূর্বে সার্ভারে আমার ডকুমেন্টগুলো রয়ে গেছে, সো আমি কি এখন আবার অ্যাপ্লাই করতে পারবো কি না, নাকি ওই ডকুমেন্টের কারণে কোনো সমস্যা হতে পারে, আর আমি ফুল সব আগে যেই জিনিসগুলো আপনাকে মানে যেই ডকুমেন্টগুলো তাদেরকে সাবমিট করেছিলাম সেগুলোকে আমি আবার এখন সাবমিট করতে পারবো কিনা, এই জিনিসগুলো নিয়ে অনেকেই একটু হচ্ছে দুশ্চিন্তায় থাকেন। সো সেই ক্ষেত্রে আমি আমার প্রথম উত্তর হবে যে ইয়েস, আপনি রিফিউজ হওয়ার পরে আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। এটা এমন না যে আপনি গত বছর অ্যাপ্লাই করেছিলেন রিফিউজ হয়েছেন, সো আপনি এই এক বছর আপনি গ্যাপ দিয়ে তারপর সামনের বছর অ্যাপ্লাই করবেন, ব্যাপারটা এরকম না। আপনার রিফিউজ হওয়ার পরে আপনি হচ্ছে যে কোনো সময় আবার অ্যাপ্লাই করতে পারেন। সেটা হতে পারে আজকে রিফিউজ হয়েছেন, আপনি আগামীকালকে অ্যাপ্লাই করবেন বা 2 দিন পর অ্যাপ্লাই করবেন, অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং সেই ক্ষেত্রে আপনার প্রথমে যেটা করতে হবে যে আপনি রিফিউজ যে কারণে হয়েছে সেই কারণটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। সেটা অবশ্যই ওনারা উল্লেখ করে দেয় যে এই কারণে তারা হচ্ছে আপনাকে রিফিউজ করেছে, সো সেই কারণটা আপনাকে ফিক্স করে দেন আবার রিঅ্যাপ্লাই করতে হবে। যদি আপনাকে সাপোজ অ্যাসেটের কথা বলে, তাহলে আপনার অ্যাসেটের যেই ডকুমেন্টগুলো আছে ওগুলো একদম ক্রিস্টাল ক্লিয়ারভাবে আপনার সব কিছু সাবমিট করতে হবে। যদি আপনাকে ব্যাংকের কথা বলে তাহলে সেই ক্ষেত্রে ব্যাংকে যদি ইনসাফিসিয়েন্ট ব্যালেন্সের কথা বলে, ম্যাক্সিমাম ক্ষেত্রে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্সের কথাই তারা বলে থাকে, সো সেটা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে যে আপনার ব্যালেন্সটা আরেকটু বাড়িয়ে পরবর্তীতে আবার ট্রাই করা। অথবা খুব শর্ট সময় যদি আপনি আবারও অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে তো আপনি লাস্ট 6 মান্থসের যেহেতু ব্যাংকের একটা অ্যামাউন্টের প্রয়োজন হয় বা স্টেটমেন্টের দরকার হয়, সো আপনি তো চাইলেই আসলে ওই অ্যামাউন্টটা খুব অল্প সময়ের মধ্যে জোগাড় করতে পারছেন না। সো সেই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, স্পন্সর নিয়ে আপনি হচ্ছে অ্যাপ্লাই করতে পারেন। তবে অবশ্যই সব ডকুমেন্ট আপনার সলিড হতে হবে এবং ব্যাংক রিলেটেড যে কোনো হচ্ছে ডকুমেন্ট আপনার সলিড, একদম সলিড দিতে হবে। কোনোভাবে ফেক কোনো ডকুমেন্ট সাবমিট করা যাবে না। এরপর আপনার যে ডকুমেন্টগুলো আছে, টিন ট্যাক্স, তারপর আপনার প্রফেশন অনুযায়ী যে ডকুমেন্টগুলো থাকে, এগুলো সব কিছু এবং আপনার ফ্যামিলি ইনফরমেশন, এই জিনিসগুলো একটু স্ট্রংভাবে প্রিপেয়ার করে আপনার ফুল ফাইলটাকে তারপর আপনি আবারও সাবমিট করবেন। সেই ক্ষেত্রে ভিসা হওয়ার পসিবিলিটি অনেকাংশেই থাকে। এবং আপনি কোন কান্ট্রিতে অ্যাপ্লাই করছেন, কত দিনের জন্য অ্যাপ্লাই করছেন, সেখানে এখন বর্তমানে ভিসা রেশিওটা কেমন আছে, এই জিনিসগুলো আপনার হচ্ছে মাথায় রেখে এবং আপনার টাইমিংটা সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে, আপনি টাইমিংটা খেয়াল করে দেন অ্যাপ্লাই করবেন। এখন এখানে হচ্ছে আরেকটা বিষয় আছে যে আপনি আগের বছর যেই ফাইলটা সাবমিট করেছিলেন, সেখানে হয়তো কিছু ডকুমেন্টের ল্যাকিংস ছিল বিধায় তাদের কাছে আপনার ফাইলটা মানে ততটুকু এলিজিবল মনে হয়নি বা যোগ্য মনে হয়নি ভিসা দেওয়ার জন্যে। এবং সেখানে যিনি তখনকার সময়ে যিনি দায়িত্বে ছিলেন ভিসার দায়িত্বে, অর্থাৎ অ্যাপ্রুভাল দায়িত্বে, সো সেই ভিসা কনসুলেট হয়তোবা আপনার ফাইলটাকে ততটুকু হচ্ছে যোগ্য মনে করেনি। সো এখন আপনি অ্যাপ্লাই করলে দেখা যায় যে আপনি হচ্ছে ভিসা পেলে পেয়ে যেতেও পারেন, আপনার ফাইলগুলো ডকুমেন্ট হলে, মানে আপনার ফাইলগুলো সব কিছু স্ট্রং হলে। সো এটা আসলে পুরোপুরি ডিপেন্ড করছে আপনার ফাইল কতটুকু স্ট্রং। এখন ভিসা কনসুলেট চেঞ্জ হোক বা না হোক সেটা তো অন্য বিষয়, কিন্তু আপনার যেটা করতে হবে, আপনার ফাইলগুলো অবশ্যই স্ট্রংভাবে প্রিপেয়ার করে দেন সাবমিট করতে হবে। সো ভিসা রিলেটেড যে কোনো হেল্পের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে।